মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, আমার হাবিব আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, পৃথিবীর মানুষরা আমার জন্য হজ পালন করবে, পৃথিবীর মানুষ আমার জন্য ইবাদত করতে আসবে, আমার কাবা ঘরে মেহমান হয়ে যাবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তারা তারা মিকাতের জায়গা থেকে ইহরাম বাঁধবে আর উমরা বা হজের নিয়াত করে চলে আসবে। আল্লাহ পাক এই মিকাতের একটি প্লেস, মিকাতের জায়গাগুলো আল্লাহ পাক তার হাবিবুল্লাহকে জানিয়ে দিয়েছেন। এই বাংলাদেশ, এই ভারত, এই শ্রীলঙ্কা, এই পাকিস্তান, এই চারটা দেশ থেকে যখন হজে যাবে মানুষ, যখন হজে যাবে, আমাদের মিকাতের নাম হলো ইয়ালামলাম। ইয়ালামলাম থেকে এই এহরামের চাদরটা পড়তে হয়। কিন্তু মনে রাখতে হবে, যখন বিমান ফ্লাইট যখন উড়ান দিয়ে বেরিয়ে যায়, ইয়ালামলাম একটি পাহাড়ের জায়গার নাম, এই জায়গাটা অতিক্রম করে চলে যেতে হয়, ওই জায়গায় দাঁড়ানোর কোনো জায়গা থাকে না। এজন্য আমাদের ইন্ডিয়ার হাজিদের জন্য, বাংলাদেশের হাজিদের জন্য, শ্রীলঙ্কা পাকিস্তান থেকে যে সমস্ত হাজিরা হজ পাকে যায়, এই নির্দিষ্ট এই এয়ারপোর্ট থেকে এহরাম পরে চলে যায়, কিংবা দুবাই থেকে এহরাম পরে চলে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, মদিনাবাসী, মদিনা মদিনা শরীফ থেকে যদি হজের জন্য মক্কা শরীফে আসে, হজ পালনের জন্য মদিনা শরীফ থেকে যদি হজের জন্য মক্কা শরীফে আসে, তাহলে মদিনাবাসীদের জন্য একটি মিকাত, যে মিকাতের নাম হলো যুলহুলাইফা। মদিনাবাসীরা যখন মক্কাতে হজ পালনের জন্য রওনা দেবে, তাদেরকে যুলহুলাইফাতে ইহরামের চাদর গায়ে দিতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, ইরাকবাসীরা ইরাকের দেশ থেকে যখন হজ পালন করতে যাবে, আমার আল্লাহ পাক ইরাকবাসীদের জন্য যে মিকাতটা রেখে দিয়েছে, ওই মিকাতের নাম হলো জাতু মে জাতু ইরাক। ওই জাতু ইরাক থেকে ইহরাম গায়ে দিতে হবে। আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, এ আমার হাবিব, যারা তায়েফের দিক থেকে তায়েফের দিক থেকে যারা মক্কা শরীফে হজের জন্য আসবে, আমি আল্লাহ পাক এই মিকাতটা নির্ধারণ করে দিলাম। এই মিকাতের নাম হলো কান্নেল মানাজিল। কান্নেল মানাজিল থেকে তাদেরকে ইহরামের চাদর গায়ে দিতে হবে। আর শামবাসী, সিরিয়া, ফিলিস্তিন, এই সমস্ত দেশ থেকে যখন মক্কা শরীফে হজের জন্য রওনা দেবে, অবশ্যই তাদেরকে জুহফা নামক জায়গা থেকে জুহফা নামক জায়গা থেকে জুহফা নামক জায়গা থেকে তাদেরকে ইহরামের চাদর পরে উমরা অথবা হজের নিয়াত করে যেতে হবে। এ নবীর উম্মতিরা, তাহলে পাঁচটা মেকাত, এই পাঁচটা মেকাত অতিক্রম করার অতিক্রম করবার সময় এই এহরামের চাদর গায়ে দিয়ে যেতে হবে। প্রত্যেকটা হাজীদের গায়ে এহরামের চাদর থাকবে। আমার আল্লাহ পাক বলেন, একজন হাজী বান্দা যখন এহরাম এহরামের চাদর গায়ে দিয়ে আমি আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে, কাবা বাইতুল্লাহতে হাজির হয়ে যাবে, আমি আল্লাহ পাক ওই হাজীদের উপরে খুশি হয়ে গিয়ে তার জিন্দেগি গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলতে পারলেন না? আল্লাহ খুশি হয়ে যায়। এজন্য আমাদের একটি ফরজ হচ্ছে হজ। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই কথার উপরে সাক্ষ্য দেওয়া। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ পাকের রাসূল এবং তার প্রিয় বান্দা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বললেন ওয়া ইকামিস সালাহ, নবীজি বললেন ওয়া ইকামিস সালাহ, ইসলামের আরেকটি বুনিয়াদ হলো নামাজ প্রতিষ্ঠা করা। কি বলে? নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ পড়া আলাদা জিনিস আর প্রতিষ্ঠা করা আর এক জিনিস। আপনি নামাজ পড়তেছেন আলাদা জিনিস, আর আপনি নামাজ প্রতিষ্ঠা করছেন এটা আলাদা জিনিস। কোরআনুল কারীমে আমার আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ পড়ার কথা বলেনি, নামাজ প্রতিষ্ঠার কথা বলেছে। আর নবী করিম বললেন ওয়া ইকামিস সালাহ, ইসলামে কালেমা পড়বার পরে পরেই তোমার উপরে নামাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব চলে এসেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ফ্যামিলিতে আধার কার্ড সবার আসে না নেই? রেশন কার্ড সবার আছে না নেই? হেড অফ the department ফ্যামিলির যিনি, তিনি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফ্যামিলির সবাইয়ের চাল ডাল নিয়ে চলে আসে, আসে না আসে না? তাহলে সবার রেশন কার্ড আছে, হেড অফ the family আছে।
কিন্তু মনে রাখতে হবে, আমরা যারা মুসলমান, আমরা যাদের রেশন কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, আমরা মুসলমান দাবি করি। ওই বাড়ি থেকে আমি একজন ব্যক্তি মসজিদের কাতারে সামিল হয়ে নামাজ আদা করি ইমামের পিছনে, কিন্তু আমার বাড়ির আর সদস্য আর সদস্য যারা আছে সবাই কি নামাজি হয়েছে? যেমন আধার কার্ড তাদের জন্য আমরা অপরিহার্য করে রেখেছি, বাধ্যতামূলক রেখেছি, ঠিক নামাজটা আল্লাহ আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। পরিবারে আমি যেমন নামাজি, আমার ছেলেকে নামাজি বানাতে পেরেছি, আমার বিবিকে কি সেইভাবে নামাজি বানাতে পেরেছি? আমার পরিবারের সবাই কি নামাজি? আল্লাহ বললেন নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে শুধু আমি একা নামাজ আদা করব তা নয়, প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে আমি যেমন নামাজ আদা করব ঠিক তেমনি ভাবেই আমার ছেলেটাকে নিয়ে মসজিদে চলে যাব, ঠিক তেমনি ভাবেই আমার বিবিকে নামাজের তাগিদ দেব, সেই বিবিটাও বাড়িতে নির্দিষ্ট জায়গায় নামাজ আদা করবে। আমার পরিবারের যত সদস্য সদস্য রয়েছে প্রত্যেকেই আমি যেমন সুবহানা রাব্বিয়াল আলা বলে কপালটা আল্লাহর জন্য জমিনে লাগিয়ে দিই, ঠিক পরিবারের সবাই আল্লাহর জন্য সুবহানা রাব্বিয়াল আলা বলে তার কপালটা আল্লাহর জন্য জমিনে টাচ করে দেবে, জমিনের সাথে লেপটে দেবে। একটা পরিবারের সবাই যদি এইভাবে সালাতের পাবন্দি হয়ে যায়, আমার আল্লাহ বলেন অবশ্যই ওই বাড়িওয়ালাটাই একজন নামাজের প্রকৃত প্রতিষ্ঠাকারী। একবার জোরে বলুন সুবহান। কি আজব ব্যাপার, জানাজা হচ্ছে জোহরের পরে, জানাজা জোহর বাদ, আল্লাহু আকবার। তো অসংখ্য মানুষ সেখানে ভিড়, জোহরের আজান হলো, নামাজ হবে, ওযুখানায় ভিড় আছে। এই যারা জানাজা পড়বে বলে কত ইয়াং, কত যুবকরা সেখানে হাজির হয়ে যায়, জানাজা পড়বে বলে সেও ওযু করেছে, আজান হয়েছে। কিন্তু একামতের সময় ইমাম দাঁড়ালো আর পিছনে গুটি কত কিছু মুসল্লি দাঁড়ালো, আর এই যারা যুবকরা ওযু করে, যারা ওযু করেছে জানাজা পড়বে, এরা মসজিদের বাইরে বারান্দায় পাঁচিলের গায়ে বিভিন্ন গাছতলায় বসে মোবাইল খোঁচাখুচি করতেছে। ওরা জোহরের নামাজ পড়বে, কারণ ওরা জানাজা পড়বে। এমন দৃশ্য আপনাদের নজরে আসে না নেই? আচ্ছা, যে ইমাম আর এই মুসল্লিগুলো নামাজ পড়েছে কার জন্য পড়েছে? আল্লাহর জন্য। এদের কাজে আল্লাহ খুশি না নারাজ? যারা নামাজ আদা করেছে খুশি।
আর যারা ওযু করে বাইরে গাছতলায় বসে মোবাইল খুঁজতেছে জানাজা পড়বে, ওরা যে নামাজ পড়লো না, আল্লাহর হুকুমকে অমান্য করেছে। আল্লাহর হুকুম যখন অমান্য করলো, আল্লাহ ওদের উপরে খুশি থাকবে না নারাজ থাকবে? সোজা সোজা উত্তর, নারাজ থাকবে। আল্লাহ তাদের উপরে নারাজই হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো, যে মাইয়াতের জানাজা আপনি শরীক হলেন তার জন্য আপনি দোয়া করবেন। নবীজি বললেন দোয়া চাইতে হবে, একজন মাইয়াতের জন্য তুমি দোয়া চাইবে, তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, মাইয়াতের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। যে মাইয়াতের জন্য তুমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই যে মাইয়াতের জন্য দোয়া চান, আপনার দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এতক্ষণ যারা মোবাইল খোঁচাখুচি করেছে জানাজা পড়বেন, যারা আল্লাহর ফরজ নামাজ আদা করে নাই অথচ জানাজার ময়দানে শরীক হয়ে গেছে, ওরা মাইয়াতের জন্য দোয়া চাইবে। আল্লাহর নামাজ ছেড়ে দেওয়ার পরে আমার আল্লাহ তাদের উপরে নারাজি, আমার আল্লাহ তাদের উপরে খুশি নয়, আমার আল্লাহ তাদের উপরে নারাজি, আমার আল্লাহ তাদের উপরে খুশি নয়। এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে যাদের উপরে আল্লাহ খুশি নয় ওরা এই মাইয়াতের জন্য যদি দোয়া চায়, এদের দোয়াকে আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর দরবারে এদের জানাজা কবুল হবে না, আল্লাহর দরবারে এদের জানাজা পছন্দ হবে না। এ নবীর উম্মত উম্মতিরা, মনে রাখতে হবে, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা প্রকৃত ঈমানদার হবে তারা নামাজের কাতারে দাঁড়িয়ে যাবে, নামাজের পাবন্দি হয়ে যাবে। জানাজা পড়তে গিয়েছে, জোহরের নামাজ আদা করবে, আল্লাহর ফরজ নামাজ আদা করবার পরে, আল্লাহর হুকুম আদা করবার পরে ওই মুসল্লিটা যখন মাইয়েতের জানাজার পিছনে দাঁড়িয়ে জানাজা আদা করবে, আমার আল্লাহ পাক ওই মাইয়েতের জানাজা যারা শরীক হয়ে গিয়েছে, যে মুসল্লিগুলো জোহরের নামাজ আদা করে জানাজায় দোয়া চান, আমার আল্লাহ পাক ওই মুসল্লিদের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল করে নেবে।
জোরে বলতে পারলেন না? তাহলে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আমরা নামাজ প্রতিষ্ঠা করতে জানি না, শিখিনি। তাহলে নামাজ এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ। ওয়া ইতাইজ যাকাত, নবীজি বললেন তিন নম্বরে যাকাত প্রদান করতে হবে। চার নম্বরে নবীজি বললেন ওয়াল হজ। নবীজি বললেন চতুর্থ স্তম্ভ হচ্ছে হজ পালন করা, হজ আদা করা, হজ পালন করতে হবে। এই পৃথিবীর জমিনে যাদের টাকা পয়সা অর্থ আল্লাহ দিয়েছেন, এদেরকে টাকা খরচ করে ওই মক্কার কাবা বাইতুল্লাহতে এই সাদা চাদরের এহরাম গায়ে দিয়ে আল্লাহর মেহমান হয়ে লাব্বাইক বলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাকে হজ আদা করতে হবে। যদি একজন ধনী ব্যক্তি এভাবে হজটা পালন করে, আমার আল্লাহ পাক তার গুনাহ মাফ করবে। ইসলামের চতুর্থ স্তম্ভটা তার দ্বারা পালন করা সওয়াব আমার আল্লাহ দিয়ে দেবে, তার দায়িত্ব থেকে আমার আল্লাহ মুক্তি দিয়ে দেবে। আর তার যে দায়বদ্ধ ছিল আমার আল্লাহ সেই দায়বদ্ধ থেকে তাকে আমার আল্লাহ তার দায়বদ্ধ থেকে রিলিজ করে দেবে। ওই ব্যক্তিটা যখন সাধারণ ব্যক্তি হজ ব্রত পালন করবে, আমার আল্লাহ তাকে এত সম্মানের পাত্র করে দেবে যে সে সবজিওয়ালা, রিক্সাওয়ালা, চাষি, মজদুর, দোকানদার, সে ব্যবসায়ী, কিন্তু আল্লাহর কাবা বাইতুল্লাহতে সে হজ পালন করে, সে আমার আল্লাহ তাকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন হাজী সাহেব। একবার জোরে বলুন সুবহান। এইসব ফ্লাইটে করে সব যারা হজে যাচ্ছেন, এদের দেখে মনটা, হ্যাঁ, আমার এক হাজী সাহেব আমাকে নিয়ে গেছিল। আমি দু হাজার তেইশে হজ পালন করেছি এবং দু হাজার চব্বিশে উমরা পালন করেছি। আমার ওই হাজী সাহেব ভাই আমাকে নিয়ে গেছিল। তো এই জায়গাগুলোর দৃশ্য এবং সেই জায়গার পবিত্রতা, সেই জায়গার মর্যাদার কথা বর্ণনা করে শেষ করা যাবে না। জীবনে আপনাদের যদি আল্লাহ অর্থ সম্পদ দিয়ে দেয়, অবশ্যই আপনারা হজে যাওয়ার জন্য নিয়াত করেন, আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জন্য ওয়াজ করছেন, ইয়া আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হজ্জু ফাহাজ্জু। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এ আমার সাহাবীরা, আমার আল্লাহ পাক তোমাদের জন্য হজকে ফরজ করে দিয়েছে। কদ ফুরিদা আলাইকুমুল হজ, আমার আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করে দিয়েছে, হজ ফরজ করে দিয়েছে। ফাহজ্জু, তোমরা হজ আদা করো, হজ আদা করো, হজ পালন করো। সাহাবী সেই সময় বললেন, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আকুল্লা আমিন, সেই সাহাবীটি একজন সাহাবী উঠে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে হজ হজ ফরজ করার কথা, হজ হজ ফরজের বিষয়ে আমাদেরকে তাগিদ দিচ্ছেন, এই হজ ফরজ করাটা আমাদের জন্য কি প্রত্যেক বছরে হজ করতে হবে? প্রত্যেক বছরে কি আমাদের জন্য হজ আদা করতে হবে? এই সময় আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিলেন না। ফাসাকাতা, নবীজি চুপ করে রইলেন। না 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 না, নবীজি চুপ করে রইলেন, কোনো জবাব দিলেন না। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাকাতা, আবার চুপ করে রইলেন, নবীজি কোনো জবাব দিলেন না। এরপরে সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য কি হজ করাটা প্রত্যেক বছরে ফরজ? নবীজি কোনো জবাব দিলেন না। ফাসাকাতা, চুপ করে রইলেন। হাত্তা ক্বালাহা সালাসা, সাহাবী তিনবার জিজ্ঞেস করলেন, তিনবারই নবী কিছু জবাব না দিয়ে চুপ করে রইলেন, নবীজি চুপ করে রইলেন। এরপরে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, এ আমার সাহাবী, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, লাউ কুলতু নাম, আমি যদি তোমাদেরকে হ্যাঁ বলে দিতাম, যদি হজ করা ফরজ এই বিষয়টা যে হ্যাঁ প্রত্যেক বছরে আমার আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করে দিয়েছে, যদি লাউ কুলতু নাম, আমি যদি হ্যাঁ বলে দিতাম, তাহলে লাওয়া যাবাত আমার আল্লাহ পাক প্রতিটি মানুষের জন্য হজ করাটা ফরজ করে দিত। তোমরা সেটা পারতে না, তোমরা সক্ষম হতে না, তোমরা হজ করতে পারতে না। নবীজি বলেন, এ আমার সাহাবী, আমি নবীজি যখন চুপ করে থাকি তোমাদের বারবার আর জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই। পিছনের নবীদের কথা যদি আমি বলি, বানি ইসরাইল কওম, তার আগের কথা যদি বলি, আকা মাওলা রাসূলুল্লাহ জানিয়ে দেন, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, প্রাচীন যুগের নবীরা তারা তাদের সাহাবীরা নবীদের কাছে বিভিন্ন প্রশ্ন করেছিল, আর সেই প্রশ্নের সম্মুখীনে তারা নবীদের সাথে তর্ক বিতর্ক করে ফেলেছে, তারা ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। আমি নবীজি জানিয়ে দিলাম, আমি যখন যেটা তোমাদেরকে আদেশ করি সেই আদেশের বিষয়টা তোমরা পালন করো, মান্যতা দাও, যেটা নিষেধ করি তোমরা বর্জন করো। এইটা যদি তোমরা করতে পারো অবশ্যই তোমরা কামিয়াবি হয়ে যাবে।
তোমরা বেশি জিজ্ঞেস করো না, যেটা তোমাদেরকে আদেশ করি সেটাই তোমরা পালন করো।
আর আমি নবীজির সাথে বেশি তর্ক বিতর্কে লিপ্ত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের তাগিদ দিচ্ছেন যে হজ করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে, এটা জীবনে একবার, জীবনে কয়বার? একবার। জীবনে একবার হজ করা ফরজ। আমার নবীজি জীবনে একবারই হজ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি জীবনে চারবার উমরা করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জীবনে একবার হজ আদা করেছিলেন আর চারবার উমরা পালন করেছিলেন। দশম হিজরিতে হজ পালন করেছিলেন লক্ষ লক্ষ সাহাবীদের নিয়ে, কিন্তু চারবার উমরা করেছিলেন ষষ্ঠ হিজরি, সপ্তম হিজরি, অষ্টম হিজরি আর দশম হিজরি, এই চারটে বছরে নবীজি চারবার উমরা করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যখন মক্কা থেকে মদিনাতে চলে যান, মদিনা থেকে ষষ্ঠ হিজরিতে মক্কাতে আসছেন চোদ্দশো সাহাবীদের নিয়ে। কয়জন? চোদ্দশো সাহাবীদের নিয়ে। নবীজি চোদ্দশো সাহাবীদের নিয়ে মক্কা শরীফে উমরা করার উদ্দেশ্যে আসছেন। আর মক্কার আবু জাহেলের দলেরা, মক্কার কুফার কুরাইশেরা আমার নবীজিকে বাধা দিলেন, চোদ্দশো সাহাবীদেরকে আটকে দিলেন, পথ বন্ধ করে দিয়েছে। ষষ্ঠ হিজরিতে পথ বন্ধ করে দিয়েছে যে তোমাদের মক্কায় কাবা শরীফে ঢোকা যাবে না, আমরা ঢুকতে দেব না। তোমরা যে এই মক্কায় শহরে ঢুকবে, আমরা কুরাইশের দলেরা তোমাদেরকে মক্কাতে ঢুকতে দেব না। নবীজি বললেন, এই মক্কার মানুষেরা, আমি তো কুরাইশ বংশের মানুষ, হ্যাঁ, আমি নবীজি কামলিওয়ালা, আমার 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 তো এই মক্কাতেই জন্ম, আমি তো মক্কারই ছেলে, সুতরাং আমার পিতৃভূমি মাতৃভূমিতে তোমরা আমাকে কেন যেতে দেবে না, কেন আটকে দিচ্ছ? মক্কার কুফার কুরাইশরা বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের মক্কা ছেড়ে মদিনাতে চলে গিয়েছো, এখন তুমি মক্কার মানুষ নও, তুমি মদিনার মানুষ।
আর এই মক্কা থেকে অনেক মানুষকে তুমি টেনে নিয়ে চলে গেছো, তারা ইসলামের কালেমা পড়েছে, মুহাজির সাহাবী হয়ে গিয়েছে, তারা আমাদের ভাই হয়, আমাদের চাচা হয়। আর মনে রাখবেন, বদরের ময়দানে আমাদের নেতা আবু জাহালকে খতম করে দেওয়া হয়েছে। আমাদের নেতা আবু জাহাল বদরের ময়দানে নিহত হয়েছে, তাকে হত্যা করে দিয়েছো। সুতরাং প্রতিশোধমূলক আমরা তোমাদেরকে চোদ্দশো সাহাবী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এই মক্কার জমিনে ঢুকতে দেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে কি বলেছিলেন? যে আমরা তো মক্কায় ঝামেলা করার জন্য আসিনি, আমরা তো মক্কা শরীফে এসেছি ঝামেলা, ঝঞ্ঝাট, যুদ্ধ করার জন্য নয়।